খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে রাজনীতি করছে বিএনপি, বলছেন ওবায়দুল কাদের। এদিকে চুক্তি আওয়ামী লীগের রাষ্ট্র ক্ষমতার মেয়াদ বৃদ্ধির নজরানা মাত্র, বলছেন মির্জা ফখরুল। জানাবো বিএনপির আন্দোলন তেজ নেই, কর্মীদের আগ্রহ নেই নেতাদের। এবং সর্বশেষ জানাবো কেন নিজেকে গুটিয়ে নিচ্ছেন মির্জা আজম। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে রাজনীতি করছে বিএনপি, বলছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, দলের চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা নিয়ে বিএনপি রাজনীতি করছে। তার শারীরিক অবস্থা সম্পর্কে মিথ্যা তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করছে। তিনি বলেন, খালেদা জিয়া একজন দলপ্রাপ্ত আসামি। খালেদা জিয়া একজন দণ্ডপ্রাপ্ত আসামি। এরপর মানবিক কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাহী ক্ষমতা ব্যবহার ও তার সাজা স্থগিত করে খালেদা জিয়াকে নিজ বাসায় থেকে দেশের সর্বাধুনিক বেসরকারি হাসপাতালে উন্নত চিকিৎসা গ্রহণের সুযোগ করে দিয়েছেন। সেখানে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। ফৌজদারি অপরাধে দণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তির মুক্তিভাবে এভাবে চিকিৎসা সেবা গ্রহণের কোনো নজির নেই। ওবায়দুল কাদের বলেন, বিএনপি গত কয়েক বছর ধরে আইনগত পদ্ধতি ছাড়া খালেদা জিয়ার মুক্তির দাবি করছে। এমনকি খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গুজব ছড়িয়ে জনগণকে উস্কানি দিচ্ছে। আন্দোলনের ব্যর্থ হয়ে জনগণের কাছ থেকে করুণা আদায়ের চেষ্টা চালাচ্ছে বিএনপি। তিনি বলেন, দেশের সংবিধান অনুযায়ী আইনের দৃষ্টিতে সকলেই সমান। খালেদা জিয়ার দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত আসামি। সংবিধান ও আইনগত প্রক্রিয়ার বাইরে একজন সাজাপ্রাপ্ত আসামির মুক্তির দাবি ধৃষ্টতা ছাড়া কিছু নয়। আইনগত প্রক্রিয়ার বাইরে গিয়ে কোনো সাজাপ্রাপ্ত ব্যক্তির দেশ ত্যাগ করার কোনো বিধান নেই। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপি এ বিষয়ে আইনগত প্রক্রিয়া অনুসরণ না করে ও উচ্চ আদালতে না গিয়ে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা বিনষ্ট করার পায়তারা চালাচ্ছে। ঐতিহ্যগতভাবে বিএনপি কখনো আইনের শাসনে বিশ্বাস করে না। তারা চিরাচরিতভাবে আইন বিশৃঙ্খলা, বিচার ব্যবস্থা, সংবিধান ও গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল নয়। তিনি বলেন, আওয়ামী লীগ দেশের সংবিধান ও আইনের শাসন বজায় রাখতে প্রতিজ্ঞাবদ্ধ। কোনো প্রকার বেআইনি, অযাচিত ও অযৌক্তিক দাবি কোনো গণতান্ত্রিক সরকার মানতে পারে না। আওয়ামী লীগের নেতাকর্মীরা অতীতের মতো আন্দোলনের নামে যে কোনো সন্ত্রাসী নৈরাজ্য সৃষ্টির ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবে। চুক্তি আওয়ামী লীগের রাষ্ট্র ক্ষমতার মেয়াদ বৃদ্ধির নজরানা মাত্র, বলছেন মির্জা ফখরুল। ভারতের সঙ্গে সরকারের চুক্তি আওয়ামী লীগের অবৈধ রাষ্ট্র ক্ষমতা মেয়াদ বৃদ্ধির নজরানা মাত্র বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রোববার বিকেলে বিএনপি চেয়ারপারসন গুলশান রাজনৈতিক কার্যালয়ে ভারতের সঙ্গে বাংলাদেশের চুক্তি সমঝোতা স্মারক স্বাক্ষর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, এবারের ভারত সফর ম্যান্ডেটবিহীন শেখ হাসিনা সরকারের ধারাবাহিক গোলামি চুক্তি সর্বশেষ সংস্করণ।
ওই চুক্তি থেকে তথা দেশের মানুষের কল্যাণে নয়, কেবল আওয়ামী লীগের অবৈধ রাষ্ট্র ক্ষমতার মেয়াদ বৃদ্ধির নজরানা মাত্র। এই সফর সহ ভারতের সঙ্গে ইতিপূর্বে স্বাক্ষরিত সব চুক্তি অবিলম্বে জনসম্মুখে প্রকাশ করার দাবি জানাচ্ছি। আমরা পুনর্ব্যক্ত করতে চাই, সার্বভৌম জাতীয় স্বার্থ ও জাতীয় নিরাপত্তা বিরোধী এ সব চুক্তি জনগণ কখনো মেনে নেবে না। বিএনপি এই সব দেশ বিরোধী চুক্তি সমঝোতা প্রত্যাখ্যান করছে। কানেক্টিভিটির নাম বাংলাদেশের অভ্যন্তরে ভারতের রেল যোগাযোগের সুবিধার নামে করিডোর প্রদান করা হয়েছে, এতে আমাদের সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তা মারাত্মক হুমকির মুখে পড়বে, যোগ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। বলেন, আমাদের নিশ্চয়ই উনিশশো বাহাত্তর সালে ভারতের সঙ্গে স্বাক্ষরিত পঁচিশ বছরের গোলামী চুক্তির কথা স্মরণ আছে। বান্ন বছর পর সে ধারাবাহিকতায় বাইশ জুন দু হাজার চব্বিশ ভারতের সঙ্গে সমঝোতার আড়ালে যে সব চুক্তি করা হয়েছে তা দেশের আজীবনের জন্য ভারতের গোলামে পরিণত করবে। এর ফলে দেশের জাতীয় নিরাপত্তা বিপন্ন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এসব চুক্তি স্মারকের মাধ্যমে আমাদের দেশের প্রতিরক্ষা ও জাতীয় নিরাপত্তা বিষয়টিকে ভারতের জাতীয় প্রতিরক্ষা ও নিরাপত্তার অংশে পরিণত করা হয়েছে। এটি শান্তিপূর্ণ সহাবস্থান ও জোট নিরপেক্ষ নীতির পরিপন্থী। বস্তুত এই সকল সমঝোতা চুক্তির মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশকে আঞ্চলিক ভূ রাজনীতিতে নিরাপত্তা কৌশলগত বাফার স্টেট হিসেবে ভারতকে ব্যবহার সুযোগ করে দিতে চায়। এর ফলে বাংলাদেশ নিশ্চিতভাবে আঞ্চলিক ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার জটিলতার মধ্য দিয়ে জড়িয়ে পড়বে। বিএনপি মহাসচিব বলেন, যে সাতটি সমঝোতা স্মারক নতুন করে সই করা হয়েছে সেগুলো প্রায় সবগুলোই বাংলাদেশের উত্তরাঞ্চল কেন্দ্রিক। প্রয়োজনের সময় বাংলাদেশ ভূখণ্ডকে ভারতের সামরিক ও বেসামরিক পণ্য পরিবহনের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকেন নেককে বাইপাস করে ব্যবহার করা সুদূর প্রসারী মহাপরিকল্পনা থেকে এসব সমঝোতা চুক্তি করা হয়েছে বলে আমরা মনে করি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে জলাঞ্জলি দিয়ে শেখ হাসিনা দেশকে দীর্ঘমেয়াদে ভারতের গোলামী চুক্তির গভীর ফাঁদে ফেলার সেই ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। শাসক গোষ্ঠী দাবি করে যে গত দেড় দশকে বাংলাদেশ ভারত সম্পর্ক অন্যান্য উচ্চতায় পৌঁছেছে, কিন্তু সম্পর্কে তথাকথিত সোনালী অধ্যায়ের সময়কালে বাংলাদেশের জনগণের পক্ষে প্রাপ্তি শূন্যের কোঠায়। এ সময় দুই দেশের মধ্যকার লেনদেনের প্রধান অংশ জুড়ে রয়েছে কানেক্টিভিটির নামে একের পর এক ভারতকে ট্রানজিট ও করিডোর সুবিধা দেওয়া। ট্রানজিট করিডোর দেওয়ার রাজনৈতিক, অর্থনৈতিক ও কৌশলগত ঝুঁকি শর্ত সবকিছু একতরফাভাবে করা হয়েছে। এর মাধ্যমে বাংলাদেশের স্বার্থকে কোনো গুরুত্বই দেওয়া হয়নি, যোগ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, ভারতের রেমিট্যান্স আহরণের প্রধান উৎসের তালিকায় বাংলাদেশের অবস্থান চার নম্বরে। সম্প্রতি অর্থমন্ত্রী সংসদে জানিয়েছেন, গত দশ মাসে ভারতেরা নিয়ে গেছে পঞ্চাশ দশমিক ষাট বিলিয়ন ডলার। আমরা জানি এর বাইরে অবৈধ পন্থায় নিয়ে যাচ্ছে লাখ লাখ ডলার। ফখরুল বলেন, সর্বশেষ আপনাদের মাধ্যমে সমগ্র দেশবাসীর সামনে আবারও উল্লেখ করতে চাই, শেখ হাসিনা বর্তমান অবৈধ সরকার একটি অনিবার্য সরকার, অনিবার্জিত সরকার।
বিএনপির আন্দোলন তেজ নেই কর্মীদের, আগ্রহ নেই নেতাদের। বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে নতুন করে আন্দোলন শুরু করেছে বিএনপি। সাত জানুয়ারি নির্বাচনের পর হতাশাগ্রস্ত বিধ্বস্ত দলটিতে নতুন করে ঢেলে সাজানোর জন্যই খালেদা জিয়ার ইস্যুকে সামনে নিয়ে আসা হয়েছে। কিন্তু আন্দোলনের প্রথম দিনের কর্মসূচিতে কর্মীদের উৎসাহ উদ্দীপনা একেবারেই ছিল না। কর্মীদের মধ্যে এই আন্দোলন নিয়ে কোনো উদ্দীপনা লক্ষ্য করা যায়নি। বরং দলের কমিটি কি হচ্ছে, তারা নেতৃত্বে আসছে, কোথায় কোন কমিটি বাণিজ্য হচ্ছে, এই নিয়ে আলোচনার মুখর ছিলেন কর্মীরা। পাশাপাশি নেতাদের মধ্যে অনেকে অনুপস্থিত দেখা গেছে। আঠাশে অক্টোবরের আগে পর্যন্ত বিএনপির সমাবেশগুলোতে যে উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছিল, নেতাদের মধ্যে এখন সেই উদ্দীপনাও লক্ষ্য করা যাচ্ছে না। সকলেই বুঝতে পারছেন যে এটি একটি দায়সারা আন্দোলন, এই আন্দোলনের মাধ্যমে কিছু অর্জন করা যাবে না, কিন্তু তারপরেও আন্দোলনটি করতে হচ্ছে। বিএনপির কোনো কোনো নেতা মনে করছেন এই আন্দোলন আসলে একটি পরীক্ষা, এর মাধ্যমে বিভিন্ন কমিটিগুলো পুনর্গঠন করা হবে, আন্দোলনে কার কি ভূমিকা তার উপর নজর রাখা হচ্ছে, এর পরিপ্রেক্ষিতে পুরস্কৃত করা হবে এবং যারা আন্দোলনে অবদান রাখবে না তারা কমিটি থেকে বাদ পড়বে। সেরকম আশঙ্কা থেকে অনিচ্ছা অনেকেও কর্মসূচিগুলোতে যাচ্ছে। কিন্তু এই ধরনের কর্মসূচির ফলাফল কি, এই কর্মসূচি থেকে বিএনপি কি পাবে, সেই প্রশ্ন সামনে উঠে এসেছে। সাম্প্রতিক সময়ে বিএনপি একটি টালমাটাল অবস্থার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছে। বিএনপি বিএনপিতে একদিকে যেমন শীর্ষ নেতার প্রতি অনাস্থা তৈরি হয়েছে, তেমনি পরবর্তী নেতারাও আগ্রহ হারিয়ে ফেলেছেন। দলের ভেতরে কোনো গণতন্ত্র চর্চা নেই, আন্দোলনের কৌশল নিয়েও কোনো ভাবনা নেই। বিভিন্ন রাজনৈতিক দলকে একাট্টা করে যুগপৎ আন্দোলন করার যে পরিকল্পনা, সেই পরিকল্পনাতেও সবুজ সংকেত মেলেনি লন্ডন থেকে। ফলে নেতারা এখন হতাশ। বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য বলেছেন, আমাদের সামনে অনেক আন্দোলনের ইস্যু রয়েছে, নজিরবিহীন দুর্নীতি, বেনজির আজিজ, মতি কেলেঙ্কারি নিয়ে সরকারকে চাপে ফেলা যেত, কিন্তু সেই সব বিষয় নিয়ে আন্দোলন করা যাচ্ছে না। বরং বিএনপি এখন খালেদা জিয়ার মুক্তি এবং তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর ইস্যুতে আন্দোলন করছে। কেন এই আন্দোলন, এই প্রশ্নের উত্তর বিএনপি নেতারাই জানেন না। অনেকেই মনে করছেন যে বিএনপিকে সংগঠিত করার জন্য হয়তো এই কৌশল গ্রহণ করা হয়েছে। খালেদা জিয়ার ইস্যুটি বিএনপি নেতাকর্মীদের কাছে স্পর্শকাতর এবং আবেগের, আর এই কারণেই তারা হয়তো এই বিষয় নিয়ে আন্দোলন করতে চাইছেন। কিন্তু খালেদা জিয়া দীর্ঘদিন ধরে কারাগারে রয়েছেন, আর স্বাভাবিক কারণেই জনগণের আবেগ তাকে নিয়ে অনেকেই ফিকে হয়ে গেছে। এই বাস্তবতা বেগম খালেদা জিয়ার ইস্যুতে আন্দোলনের কতটুকু জয় আসবে সে নিয়ে কর্মীরা সন্দিহান। কর্মীরা বলছেন যে আঠাশে অক্টোবরের পর থেকে তারা একটা হয়রানির মধ্যে আছেন। বেশিরভাগ কর্মীই বাড়িতে থাকতে পারছেন না, অনেকে আটক, তাদের কোনো খোঁজ খবর নেওয়া হচ্ছে না, তাদেরকে জেল থেকে মুক্ত করা বা তাদের পাশে দাঁড়ানোর মতো কোনো নেতা নেই। অথচ নতুন কর্মসূচি দেওয়া হচ্ছে, এই কর্মসূচি থেকে ফলাফল কি আসবে সে সম্পর্কেও সঠিক কোনো ধারণা দিতে পারছে না নেতৃত্ববৃন্দ। তারা মনে করছেন এই সকল কর্মসূচি শুধু বিএনপি ক্ষতিগ্রস্ত করবে, এর ফলে বিএনপির কোনো লাভ হবে না। খালেদা জিয়ার মুক্তির দাবিতে নতুন করে আন্দোলনের কর্মসূচিতে আগামীকাল মহানগরগুলোতে বিক্ষোভ রয়েছে এবং তিন জুলাই বিএনপি জেলায় জেলায় বিক্ষোভ সমাবেশ করবে। কিন্তু এসব বিক্ষোভ সমাবেশ ও কর্মসূচির মাধ্যমে দলের মধ্যে অনৈক্য, হতাশা আরো বাড়বে বলেই মনে করছেন বিএনপি নেতৃত্ববৃন্দ।
কেন নিজেকে গুটিয়ে নিচ্ছেন মির্জা আজম? জাতীয় সংসদে আজ অর্থ বিল পাশ হয়েছে, আগামীকাল বাজেটও পাশ হবে। প্রধানমন্ত্রী এবং সংসদ নেতা আজ জাতীয় সংসদে বাজেটের উপর সমাপনী বক্তব্য রেখেছেন। বাজেট অধিবেশন জাতীয় সংসদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধিবেশনগুলোর একটি। আর এই সময় জাতীয় সংসদে অনুপস্থিত সাতবারের নির্বাচিত সংসদ সদস্য মির্জা আজম। তিনি কেবল আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নন, জাতীয় সংসদে অন্যতম প্রবীণ সদস্য হিসেবে পরিচিত। উনিশশো একানব্বই সাল থেকে টানা তিনি জাতীয় সংসদে আওয়ামী লীগের সংসদ সদস্য হিসেবে জামালপুরের একটি আসন থেকে নির্বাচিত হয়ে আসছেন। গুরুত্বপূর্ণ অভিজ্ঞ এই পার্লামেন্টারি বাজেট অধিবেশনের সময় সংসদে নেই, বরং এই সময় তিনি সপরিবারে ছুটি কাটাতে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন বলে জানা যাচ্ছে। এবার বাজেট অধিবেশনে শুধু নয়, এর আগে সংসদের প্রথম অধিবেশনে তাকে খুব একটা দেখা যায়নি। মাঝে মাঝে তিনি সংসদে গিয়েছেন, অধিকাংশ সময় তিনি নিষ্প্রভ। অথচ মির্জা আজমের রাজনৈতিক ক্যারিয়ারে উত্থান ঘটেছিল সংসদকে ঘিরে। উনিশশো একানব্বই সালে সবচেয়ে তরুণ এই সংসদ সদস্য সংসদ কাঁপিয়ে দিয়েছিলেন। এই সময় প্রশ্ন উত্তরে প্রতিদিনই প্রথম প্রশ্নটি থাকত মির্জা আজমের। তৎকালীন বিএনপি সরকারকে জটিল প্রশ্নের সমালোচনা বিদ্ধ করে মির্জা আজম আলোচিত হন। তিনি সবচেয়ে বেশি আলোচিত হয়েছিলেন তৎকালীন বিএনপি মহাসচিব প্রয়াত ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনে। এই সময় তিনি রাজনৈতিকভাবে হয়রানির শিকার হন। একের পর এক তার বিরুদ্ধে মিথ্যা হয়রানিমূলক মামলা দেওয়া হয়। আদালত থেকে জামিন নিয়ে মির্জা আজম সংসদে তোলপাড় করেছিলেন। তরুণ সংসদ সদস্য হিসেবে তখনই মির্জা আজম সকলের দৃষ্টি আকর্ষণ করেছেন, আলোচিত হয়েছেন। পরবর্তীতে যুবলীগের সাধারণ সম্পাদক হিসেবে বিএনপি জামায়াত জোট সরকার বিরোধী আন্দোলনে মির্জা আজমকে দেখা যাচ্ছে তেজোদীপ্ত একজন সংগঠন বান্ধবী নেতা হিসেবে। তিনি ক্রমশ নিজেকে বিকশিত করেছেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে তিনি অত্যন্ত জনপ্রিয় মুখ। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে মির্জা আজম মন্ত্রী হতে পারেননি। মির্জা আজম মন্ত্রী হননি। দু হাজার আট সালে দু হাজার চোদ্দ সালে তিনি বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। সাতবার এমপি হয়ে মাত্র এক মেয়াদে মন্ত্রিত্ব পাওয়া মির্জা আজম আওয়ামী লীগের সংসদে হুইপ হিসেবেও দায়িত্ব পালন করেছেন দু হাজার আট সালে। কিন্তু দু হাজার আঠারো সালের নির্বাচনের পর তিনি পাট ও বস্ত্র মন্ত্রণালয় সংক্রান্ত ও সংসদীয় কমিটির সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। এবার নির্বাচিত হবার পর তিনি কোথাও নেই। এই নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যেমন অনেক প্রশ্ন রয়েছে, তেমনি সম্ভবত মির্জা আজমেরও এক ধরনের হতাশা রয়েছে। এ হতাশা থেকে তিনি ক্রমশ নিজেকে গুটিয়ে নিচ্ছেন কিনা এই নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা রকম চর্চা হচ্ছে। সাত জানুয়ারি নির্বাচনের পর দুই দফায় মন্ত্রিসভার মির্জা আজমের নামটি সকলের কাছে প্রত্যাশিত ছিল, কিন্তু মির্জা আজম মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হননি। তিনি হুইপ নন, কোনো সংসদীয় কমিটির চেয়ারম্যানও নন। সাতবারের নির্বাচিত সংসদ সদস্য কোথাও না থাকায় দলের কর্মীরা যেমন অবাক, তেমনি হয়তো হতাশ হয়েছেন মির্জা আজম। এজন্য আস্তে আস্তে রাজনীতির অঙ্গনে তার দৃপ্ত পদচারণা ম্রিয়মাণ হয়ে যাচ্ছে। ফেব্রুয়ারি মাস থেকে তিনি রুটিন কাজের মধ্যে নিজেকে সীমিত রেখেছেন। শুধুমাত্র আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের নিয়মিত সংবাদ সম্মেলনে গুলোতে তিনি হাজিরা দেন। সংসদেও তার উপস্থিতি আগের তুলনায় কমেছে। আর এবার বাজেট অধিবেশনে তার অনুপস্থিত থাকা সকলকে বিস্মিত করেছে। রাজনীতিতে হতাশার কোনো জায়গা নেই। একজন রাজনীতিবিদ কিছু পান, কখনো কিছু পান না। প্রাপ্তির প্রত্যাশা করে কারো রাজনীতি করা উচিত না। মির্জা আজম যেমন এমপি হয়ে কিছু হতে পারেননি, সেরকম দু হাজার আঠারো সালে জাহাঙ্গীর কবির নানক, আব্দুর রহমানের মতো হেভিওয়েট নেতারা আওয়ামী লীগের মনোনয়ন পাননি। রাজনীতিতে জোয়ার ভাটার পরীক্ষায় উৎপত্তি হওয়াটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। রাজনীতিতে জোয়ার ভাটার পরীক্ষায় উত্তীর্ণ হওয়াটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মির্জা আজমের এমন উপস্থিতি অনুপস্থিতি তার রাজনৈতিক জীবনকেই ক্ষতিগ্রস্ত করবে। রাজনীতিতে টিকে থাকার লড়াই নিরন্তর সংগ্রাম করতে হয়। এই বাস্তবতা মির্জা আজম যত দ্রুত অনুভব করবেন ততই তার জন্য মঙ্গল বলে মনে করছে তার শুভাকাঙ্ক্ষীরা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।